বোর্ডটা দেওয়ার কারণ কি? এটা সেই ঘটনাটা যদি আপনি বলতেন।
এই বোর্ডটা দেশে দেখা যাচ্ছে দুটো ছেলে আসলো, এই তারা মনে করছে এ ধরো তখন বোর্ড ছিল না, বোর্ড না থাকার কারণে সে তারা মোটরসাইকেল এসে সোজা আমাদের গেটে গিয়ে ধাক্কা, নিজের হাতে মেশিন দিয়েছে তোমার একদম পুরো মাথা মানে পা থেকে মাথা পর্যন্ত পুরো চেক।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আসলাম সাতক্ষীরা জেলার কলারোয়া থানার সীমান্তবর্তী একটি গ্রাম গোয়ালপাড়া গ্রামে। এই গ্রামে আসলে আপনি দেখতে পাবেন ইছামতি নদী আর কাঁটাতারের বেড়া, যা আমাদের দুই বাংলাকে ভাগ করে রেখেছে। তারপরও তাদের সাথে আমাদের সম্পর্কটা বন্ধুত্বের মতোই। তো এখন মূলত এখানে এসেছি একজন ইন্ডিয়ান ভাইয়ের সাথে কথা বলবো বলে।
এই জমিগুলো ইন্ডিয়ার মধ্যে করে দেখি।
ভাবছেন কিভাবে বলবো? তাদের এই গোয়ালপাড়ার মাঠে জমি আছে। এসব জমিতে তারা মৌসুম অনুযায়ী ফসল করে। এ কারণে তারা কাঠ জমা দিয়ে এই সীমান্তে থাকা গেট দিয়ে এই মাঠে আসে। আর এই যে কলটি দেখতে পাচ্ছেন, এটা ইন্ডিয়ানদের কল। এই কলের পানি সবাই মিলেমিশে ব্যবহার করে। আর একটি কথা হলো, এখানে দুই দেশের মানুষ যারা ফসল করে তাদের জন্য জায়গাটি নিরাপদ হলেও যারা বাইরে থেকে আসে তাদের জন্য কিছু বিধিনিষেধ বা রেস্ট্রিকশন থাকে। তো চলুন এবার আমরা সেই ইন্ডিয়ান ভাইয়ের সাথে কথা বলবো।
ঠিক না?
আমরা এই মুহূর্তে আমাদের যে পার্শ্ববর্তী দেশ ভারত, সেই ভারতের এক ভাইয়ের সাথে আমাদের দেখা। তিনি আমাদের সাথে খুবই আত্মীয়পূর্ণ আচরণ করলেন। আমরা খুবই খুশি তার সাথে কথা বলে। তো ভাইয়ের নামটা যদি একটু বলতেন।
মুরাদ ফকির, মোহাম্মদ মুরাদ ফকির, গোবরা।
কি নামটা আবার বলে? আপনার বাসা দিকে গোফরা, গোফরা থেকে আইছেন। এটা কি আপনি করেন?
হ্যাঁ, এটা আমাদের। আর এটা আছে মানে ওই কি ওর নামটা জানি না ঠিক। যাই হোক, মানে আমরা সবাই একসঙ্গেই থাকি ভালোভাবে, এখানে কোনো অসুবিধা হয় না। আমি চলে গেলে ও দেখে, ও চলে গেলে আমরা দেখি, মানে এক জায়গায় ওঠা বসা, এক জায়গায় সবটাই ঠিক আছে, বাড়ির মানুষই মনে হয়।
হ্যাঁ, এক।
এই দেখছে এখানকার ডন।
বলছেন একটু। কাঁকরোল কত করে বিক্রি হয়?
এখন কাঁকরোল হচ্ছে 25 টাকা 22 টাকা দেখা যাচ্ছে, এরপরে আর দাম বাড়বে। এখন আমার এই সাইডটায় দাম বেশি বাংলাদেশে, এখন আজকে 35 টাকা না কিন্তু সব এই সাইডে বেশি দেয়।
মানে এখানে বিক্রি করে দেন? এখান থেকে কিনতে আসে কেউ? আসে এখানে?
ওই রাহান বলে একটা ছেলে আছে, ওরাই কাটবে, ওরাই সব। আমি এতে ওই জিজ্ঞাসা করো ওই ওর কাছে
এইখানে বিক্রি করে লাভবান হয়?
লাভবান বলতে আমার খাটনি খাটতে হয় না, এখানকার জোন, এখানকার সব, এখানকার ফুল ছোঁয়ানো, ওরা তো এখন চলে গেছে আসে। এ যাবতীয় ফুল ছোঁয়ানোতে ধরি যাবতীয় যে খাদের কাজ, আমি কি করি এসে দুটো সার ছড়াই, আমার এই সাইডে সার হলি ওই সাইডে দাম কম, এত
হ্যাঁ, দামও কম, সারের মানও তো ভালো।
হ্যাঁ আমি এই দিলাম, এই 80 কি 25 কেজি সার দিলাম হয়নি,
আর আপনি এখানে আসেন কখন?
6টা, 6:30।
6:30টায়। 6:30টা থেকে কয়টা পর্যন্ত থাকতে দেয়?
এদের 11টা বাজে গেট খুলে দেবে।
11টায় গেট খুলে দেবে।
11টা থেকে, এই 6টার থেকে 9টা খোলা থাকবে।
হ্যাঁ,
আর 9টার থেকে দেখা যাচ্ছে 11টা, এবার 11টায় খুলবে, 1টা পর্যন্ত খোলা থাকবে, 2 ঘন্টা করে। সকালবেলা 3 ঘন্টা। এবার 1টায় বন্ধ করবে, ঠিক 3টে খুলবে, 3টে থেকে 6:30, এই 5:30।
5:30টার ভিতরে ঢুকে যেতে হবে। কার্ড দিয়ে আসেন?
আবার ভিতরে কার্ড রয়েছে না, আমরা বলি আধার কার্ড বলি, ভোটার কার্ড, মানে নাম সই করে আসতে।
ওইখানে জমা দিয়ে আসেন।
এখন ওই করোনা হওয়ার থেকে আর কলম দেয় না হাতে করে কারোর, মানে ছবে না বলে ভীতু আছে।
এখানে আপনার কতটা জমি আছে?
12 বিঘা।
12 বিঘে। এই জমিগুলো কি কাদের, মানে সরকার থেকে আপনার
ওই তার কাটারি লিখেছে।
আর আমাদের কিনা কিনা সব কেনা কেনা আছে, বন্ধক আছে, লিজ আছে নিজস্ব।
লেস নেন নাকি নামে কিনা সব আপনাদের?
ওই দেখো আমার ওখানে একটা পুকুর আছে বড়, ওই যে গাছ আছে, ওই পুকুরে ওখানে মাছও হয় খুব ভালো করে।
পটল যখন করেন সে সব কি এইবারেই বিক্রি করে দেন?
পটলটা তোমাদের দিকটা কম নেয়, আমরা এই দিকটা আর নিয়ে যাই, পটল আমাদের এদিকে দাম বেশি থাকে।
মানে ওইদিকে দাম বেশি পটলের, ওইদিকে দাম বেশি, ইন্ডিয়ায় দাম বেশি।
যখন পটলটা হয় অগ্রহায়ণ মাসে পটল হয় না, অগ্রহায়ণ মাসে আমাদের ওখানে 150, 120, 30 এরকম। এবারে দাদা 50 টাকা কিনলাম বাংলা টাকা, আর বাংলা 50 টাকা, 35 টাকা। নিজের হাতে মেশিন রয়েছে তোমার, একদম পুরো মাথা মানে পা থেকে মাথা পর্যন্ত পুরো চেক।
আমাদের বেদানা এই ছোট ছোট বেদানা 500 টাকা করে কেজি।
এবার কিভাবে কেন? 500 টাকা আমাদের ওখানে ভালোটা হচ্ছে দেখা যাচ্ছে 150 টাকা হাই।
আপনি নিয়ে আসতে পারবেন? নিয়ে আসতে পারেন না কিছু 1-2 কেজি?
কি করে আপনি 1-2 কেজি আপনি চেক করা।
ওরা নিয়ে আসতে দেবে না, বলতে হবে আমার মাঠে গিয়ে খাবো।
হ্যাঁ, মাঠে কি তোমার রাতেই খাওয়ার ইচ্ছা তুমি বাড়ি রাখি, মাঠে গিয়ে খাতায় বাড়ি খাবে, যখন খাওয়ার ইচ্ছা তুমি বাড়ি খাও। আচ্ছা,
আর আপনাদের বিএসএফ এর বেতনও তো খুবই ভালো।
50-60, ডুগলি 40।
সরকার থেকে আপনার ওই যে কার্ড দেয়, চাল দেয়, ডাল দেয়, কত করে, কত করে, কত কিলো করে দেয়?
চাল, চিনি, আটা, গম কোনো পয়সা নেয় না, ফ্রি। ও মাথাপাতি 3 কিলো করে।
3 কিলো প্রতি মাসে।
3 কিলো চাল, 2 কিলো মানে 2 প্যাকেট আটা, আর গম দিতে হয়, এখন আর গম দেয় না। ঈদের সময় চিনি, মানে আর মাঝে মাঝে বিস্কুট, ডাল, সব কিছুই দেয়।
এই বোর্ডটা দেওয়ার কারণ কি, এটা সেই ঘটনাটা যদি আপনি বলতেন।
এই বোর্ডটা দেশে দেখা যাচ্ছে দুটো ছেলে আসলো, এই তারা মনে করছে এ ধরো তখন বোট ছিল না, বোট না থাকার কারণে সে তারা মোটরসাইকেল এসে সোজা আমাদের গেটে গিয়ে ধাক্কা, গেটে বিএসএফ কী করলো, যদি বন্দুক লোড করি পার ঘটঘট করিয়েছে করলি ওই মোটরসাইকেল ওখানে রেখে দৌড় দৌড় মারার পরই আবার ফ্ল্যাগ মিটিং হয়, তারপরের দিন মোটামুটি সেই মোটরসাইকেল ফেরত দিল।
হ্যাঁ,
তারপর থেকে এই বোর্ড দেওয়া যে সীমান্ত শেষ।
এই বোর্ডটা দেওয়া এই কত সালের দিকে, এটা আপনার মনে আছে?
কি এই এক সাল মানে এক বছর টাছর হয়েছে, এক বছর মতন।
1 বছর। আচ্ছা,
মানে এটা যে মূর্খ লোক হলেও বুঝতে পারবে যে একটা বোর্ড কি কারণ, যে
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
লেখাপড়া জানে না সেও বুঝতে পারবে, আর লেখাপড়া জানলে তো তার কোনো ঘটনাই নেই।
তাহলে আসেন। হ্যাঁ, ভালো থাকেন।
ইনশাল্লাহ আবার দেখাবে।
হ্যাঁ।
আচ্ছা।
আর আসলে আপনার সাথে গল্প।
ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে।
এখানে আসি মোটামুটি।
আপনি যাইতে পারেন তো ইচ্ছা করলে।
ইচ্ছা করলে মানে কি, আমি এই এখনই গেলাম তো সাইকেল।
হ্যাঁ, যাবেন, আমাদের ওখানে যাবেন, গেলে দেখা হবে ইনশাল্লাহ।